আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাকুরাতুল আদব প্রথম খণ্ডের দ্বিতীয় পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আর নাকেরাতু তথা নাকেরা শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্ট, আল মারিফাতু শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট। তাহলে এই শব্দগুলো সবগুলো হচ্ছে কি নাকেরা অনির্দিষ্ট, আর যেগুলোতে আলিফ লাম আছে এগুলো হচ্ছে মারেফা। তো এগুলোর অর্থ সাধারণত কিভাবে উঠে? কিতাবুন এক কিতাব, অর্থাৎ একটি কিতাব, একটি কিতাব। নাকেরার ক্ষেত্রে একটি কিতাব, একটি কলম, একটি গাবি, এক গায়ে, অর্থাৎ একটি কি গাবি। তো এগুলো সাধারণত আপনারা সকলেই পারবেন। এক মেজ, এক মেজ অর্থাৎ একটি কি টেবিল, এক কুরসি একটি চেয়ার। তো এগুলোর মারেফার অর্থ উঠবে আল কিতাবু কিতাবুন একটি বইটি, আল কিতাবু কিতাবুন অর্থাৎ বইটি, টি মারেফার ক্ষেত্রে টি উচ্চারণ হয়। হ্যাঁ, আল কলামু কলামুন অর্থাৎ কলমটি। তো এগুলো আপনারা সকলেই পারবেন। তো আমি পরবর্তীতে কি আছে দেখি, এখানে বাংলাতে দেয়া আছে, আপনারা দেখেন। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, মারেফার ক্ষেত্রে একটি বই, আর নাকেরার ক্ষেত্রে একটি বই, আর মারেফার ক্ষেত্রে আপনার বইটি। এগুলো আপনারা দেখে নেবেন। আদ-দারসুল খামিসু পঞ্চম পাঠ, আল আফআলু ক্রিয়াপদ। হারাবা ওয়াহিদ মুজাক্কার গায়েব, এখানে যতগুলা সিগা আছে সবগুলোই হচ্ছে কি আপনার মাজির সিগা, ইসবাত ফিলে মাজি মতলব মারুফের। হারাবা ভাগা, বা হা আলিফ গাফ আলিফ, ভাগা অর্থাৎ সে পলায়ন করেছে। সাকাতা চুপ হো গয়া অর্থাৎ সে চুপ হয়ে গেছে। রকাদা সু গয়া অর্থাৎ সে শুয়ে গেছে।
তারকা ছুড়া, ছে হে ওয়াও ডাল আলিফ ছুড়া অর্থাৎ সে ছেড়ে দিয়েছে। মাকাসা টেহরা, টেহরা অর্থাৎ মাকাসা শব্দের অর্থ আপনার অপেক্ষা। আচ্ছা দেখি, মাকাসা থামা। আচ্ছা, মাকাসা শব্দের অর্থ হচ্ছে টেহরা অর্থাৎ সে থামলো। নাসারা ফেলায়া সে বিস্তৃত করলো, ফেলায়া অর্থাৎ সে বিস্তৃত করলো, ফেলায়া অর্থাৎ সে বিস্তৃত করলো। সোমা রোজা রাখা, রোজা রাখা অর্থাৎ সে রোজা রেখেছে। কমা কাড়া হুয়া অর্থাৎ সে দাঁড়িয়েছে। কাফ হে ডাল আলিফ কাড়া, হা ওয়াও আলিফ হুয়া, কাড়া হুয়া অর্থাৎ সে দাঁড়িয়েছে। তারপর তাবা, তাবা তওবা কি অর্থাৎ সে তওবা করেছে, তওবা কি অর্থাৎ সে তওবা করেছে। ইয়াতলু পড়তা হ্যায় ইয়া পড়েগা, সে পড়ছে বা পড়বে, ওয়াহিদ মুজাক্কার গায়েব। ইয়ানজু অর্থাৎ রেহা হোতা হ্যায় ইয়া হোগা অর্থাৎ সে মুক্তি পাবে, পাচ্ছে বা পাবে। ইয়ানজু রেহা হোতা হ্যায় ইয়া রেহা হোগা, সে মুক্তি পাচ্ছে বা পাবে। এরপর ইয়াংজিলু উতরতা হ্যায় ইয়া উতরেগা, উতরতা হ্যায় ইয়া উতরেগা অর্থাৎ সে অবতরণ হচ্ছে বা হবে। ইয়াহলিকু তাবা হোতা হ্যায় ইয়া তাবা হোগা অর্থাৎ সে ধ্বংস হচ্ছে বা হবে। ইয়াগসিলু ধোতা হ্যায় ইয়া ধুয়েগা, ধোতা হ্যায় ইয়া ধুয়েগা অর্থাৎ সে ধৌত করছে বা করবে। ইয়ারিফু পেহচানতা হ্যায় ইয়া পেহচানেগা, পেহচানতা হ্যায় ইয়া পেহচানেগা। ফে হে ছে আলিফ পেহচা, নুন আলিফ তা, পেহচানতা है यह मजहूल है, पहचानता है या पहचानेगा অর্থাৎ সে চিনতেছে বা চিনবে। ইয়াহফাদু ইয়াদ রাখতা है या याद रखेगा, याद রাখতা है या ইয়াদ রাখেগা, সে স্মরণ রাখছে বা রাখবে, ইয়া ইয়াদ রাখেগা বা স্মরণ রাখবে, ঠিক আছে। ইয়াহমাদু তারিফ করতা হ্যায়, তারিফ শব্দের অর্থ প্রশংসা, তারিফ করতা হ্যায় ইয়া তারিফ করেগা, সে প্রশংসা করছে বা করবে, সে প্রশংসা করছে বা করবে। এখানে বাংলা দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এরপরে গুরুত্বপূর্ণ দেখি, ফেল তথা ক্রিয়া, কাজ, হ্যাঁ ফেল মানে কাজ, আর ফাইল কর্তা, যে কাজ করে, মাফউল কর্ম, যার উপর ক্রিয়া পতিত হয়, অর্থাৎ যার উপর কাজটা পতিত হয় সেটা হচ্ছে মূলত মাফউল। ফাইল হিসেবে ফেল কখনো কখনো মুজাক্কর ও কখনো মুয়ান্নাস হয়, এটা কখন হবে? ফাইল হিসেবে ফেল কখন মুজাক্কর ও কখন মুয়ান্নাস হয়? ফাইল যখন মুজাক্কর হয় তখন ফেলও মুজাক্কর হয়। দেখেন কমা জায়েদুন, এখানে জায়েদ এটা হচ্ছে ফাইল বা কর্তা, এটা মুজাক্কর হয়েছে, পুংলিঙ্গ হয়েছে, এই জন্য কমা ফেলটাও মুজাক্কর আনা হয়েছে। আর ফাইল যখন মুয়ান্নাস হয় তখন ফেলও মুয়ান্নাস হয়। যথা কমাত জাইনাবু, জাইনাবু এটা হচ্ছে কি ফাইল এবং মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ, এই জন্য ফেলটা ক্রিয়া বা ফেল বা ক্রিয়াটা এখানে মুয়ান্নাস আনা হয়েছে, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। এভাবে অন্যান্য ফেলের মধ্যে চিন্তা করো। আত-তামরিন, জাআ হামিদুন বিকিতাবিহি, হামিদ তার কিতাব নিয়ে এসেছে। তাহলে জাআ এটা হচ্ছে ফেল ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। হামিদুন এটা হচ্ছে ফাইল, ফাইল সর্বদা রফা হয়, ফাইল বা কর্তা সর্বদাই রফা হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ফাইল বা কর্তা সর্বদাই কি হয়? রফা হয়। এই যে জাআ হামিদুন বিকিতাবিহি, তাহলে জাআ এটা হচ্ছে ফেল, হামিদুন এটা ফাইল, বা হরফে জর, কিতাবি মুজাফ, হি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে বা হরফে জরের মাজরুর, যার মাজরুর মুতাল্লিক হচ্ছে জাআ ফেলের সাথে, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলায়ে ফেলিয়ে খবরিয়া। তো বা হরফে জর আমরা জানি হরফে জর ইসিমের শুরুতে আসে, তাহলে এখানে ইসিম কোথায়? বলি কিতাব এটা মুজাফ, তো মুজাফ ইসিমের আলামত আমরা পড়েছি, ইসিমের আলামত কয়টি? আলিফ লাম হরফে জর তানবিন মুসনাদ ইলাইহি মুজাফ, এই যে মুজাফ, মুজাফ এটা ইসিমের আলামত। জা আল মুআল্লিমু বিখারিতাতিন, শিক্ষক একটি নকশা নিয়ে এসেছে। খারিতাতিন নাকেরা, কিন্তু একটি বলতে হবে, হ্যাঁ। সাকাতাল হিবরু আলা তাবিলাতি, অর্থাৎ কালিটি টেবিলের উপর সাকাতা পড়ে গেছে। সাকাতা ফেল, হিব্রু ফাইল, আলা হরফে জর, তাবিলাতি মাজরুর, যার মাজরুর মুতাল্লিক হচ্ছে সাকাতা ফেলের সাথে, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়ে খবরিয়া। আশা করি তারকিবগুলো একেবারেই সহজ বুঝতে পারবেন। হারাবা জায়েদুন ইলা ঢাকা, হারাবা জায়েদুন ইলা ঢাকা, জায়েদ ঢাকায় পলায়ন করেছে। হারাবা শব্দের অর্থ পলায়ন করা।
মাইয়াতলুল কুরআনা, কে কোরআন তেলাওয়াত করেছে। মাই ইয়াহফাযুল হাদিসা, অর্থাৎ কে হাদিস মুখস্থ করেছে। ইয়াহলিকুল ইনসানু, ইয়াহলিকুল ইনসানু, মানুষ ধ্বংস হবে, ধ্বংস হচ্ছে বা হবে। তাবা জাইদুন, জায়েদ তওবা করেছে। সামা খালিদুন, খালেদ রোজা রেখেছে। কমাত জাইনাবু, কমাত জাইনাবু, জাইনাব দাঁড়িয়েছে। কমাত জাইনাবু, জাইনাব দাঁড়িয়েছে। হারাবাত হিন্দুন, হারাবাত হিন্দু, অর্থাৎ হিন্দা কি পলায়ন করেছে। তারাকাত আয়েশাতু, আয়েশা ছেড়ে দিয়েছে। ইয়ারিফুল উস্তাদু, অর্থাৎ শিক্ষক। ইয়ারিফুল উস্তাদ, উস্তাদু অর্থাৎ শিক্ষক কি চিনে বা জানে, চিনে। ইয়াহমাদুল মুআল্লিমু, ইয়াহমাদুল মুআল্লিমু অর্থাৎ শিক্ষক প্রশংসা করছে বা করবে। হ্যাঁ। ইয়াগসিলু ইউসুফু, ইউসুফ ধৌত করছে বা করবে। ওয়াসালা কিতাবুন, একটি কিতাব পৌঁছেছে। কিতাবুন নাকেরা একটি। ওয়াসালাল কিতাবু, কিতাবটি পৌঁছেছে, এটা কিন্তু মারেফা, এই জন্য টি উচ্চারণ হয়েছে। সামা রজুলুন, লোকটি, একজন লোক রোজা রেখেছে। সামার রজুলু, লোকটি রোজা রেখেছে। মারেফা এবং নাকেরার মধ্যে পার্থক্য দেখাচ্ছে। হ্যাঁ। জা আল মুআল্লিম, একজন শিক্ষক এসেছে। জা আল মুআল্লিমু, শিক্ষকটি এসেছে। আল হিবরু ফির রিশাতি, কালি নিবে। ওয়ার রিশাতু, এবং নিব, ফিল কলামি, কলমে। রিশাতুন আলাল কুরসিয়্যি, রিশাতুন আলাল কুরসিয়্যি, নিবটি চেয়ারে, চেয়ারের উপর। আর রিশাতু আলা তাবিলাতি, অর্থাৎ নিবটি টেবিলের উপর। আর রজুলু ইয়াহলিকু, লোকটি ধ্বংস হচ্ছে বা হবে। আল আলিমু ইয়ানজু, আলেমটি হ্যাঁ মুক্তি পাচ্ছে বা পাবে। আল মুতাআল্লিমু কমা, আল মুতাআল্লিমু কমা, শিক্ষকটি দাঁড়িয়েছে। ওয়ালাদুন মাকাসা, ওয়ালাদুন মাকাসা, একজন ছেলে থামলো। হামিদুন সাকাতা, হামিদ চুপ হলো। ওয়াহিদুন রকাদা, ওয়াহিদুন রকাদা অর্থাৎ ওয়াহিদ শুইল। নাসিমুন ইয়াহফাজুল কুরআনা, নাসিম কুরআন মুখস্থ করছে বা করবে। তাহলে নাসিমু এটা হচ্ছে মুবতাদা, ইয়াহফাযু ফিল কুরআনা, ইয়াহফাযু ফিল এর মধ্যে জমির হুয়া ফাইল, আল কুরআনা এটা হচ্ছে কি মাফউল। ফিল ফাইল এবং মাফউল মিলে আপনার নাসিমুন মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়ায়ে খবরিয়া। কারিমুন ইয়াকতুবু ফিল কুররাসাতি, কারিম খাতায় লিখছে বা লিখবে। তামরিন, বকর ঘর সে নিকালা, বকর ঘর থেকে বের হলো। খরাজা বাকরুন মিনাল বাইতি, খরাজা বাকরুন মিনাল বাইতি। এটা হচ্ছে উর্দু, আর উর্দুটার আরবি হচ্ছে এটা। ও করাচি গয়া, সে করাচি গিয়েছে। যাহাবা ইলা করাচি, যাহাবা ইলা করাচি, সে করাচি কি গিয়েছে। ঘোড়া চুটা হ্যায়, চুটা হ্যায়, ঘোড়া চুটা হ্যায়। এটার আরবি হচ্ছে আলফারসু, আলফারসু সগীরুন, ঘোড়াটি ছোট। ঘোড়া চুটা হ্যায়। এখানের উর্দুগুলা কেমন ভাবে দেয়া হয়েছে ভিন্নভাবে। হ্যাঁ, শের ভাগা, শের ভাগা হারাবাল আসাদু, সিংহ পলায়ন করেছে। শের ভাগা, ভাগা শব্দের অর্থ পলায়ন করা। হ্যাঁ, এক লড়কা আয়া, এক লড়কা জাল জা ওয়াল জা সবিয়ুন, জা সবিয়ুন অর্থাৎ একটি ছেলে এসেছে। লড়কা পৌঁছা, লড়কা পৌঁছা অর্থাৎ যাহাবা ওয়াসালা সবিয়ু অর্থাৎ ছেলেটি পৌঁছেছে। জাইদুন দিল্লি গয়া অর্থাৎ জায়েদ দিল্লি গিয়েছে। যাহাবা জাইদুন ইলা দিল্লি।
ইউসুফ নে বুলায়া, ইউসুফ নে বুলায়া, অর্থাৎ এটার আরবি হচ্ছে দাল ইউসুফু, অর্থাৎ ইউসুফ ডেকেছে। কিতাব মেজ পর হ্যায়, কিতাব মেজ পর হ্যায়, অর্থাৎ কিতাবটি টেবিলের উপর। তো এটার আরবি হচ্ছে আল কিতাবু আলা তাবিলাতি, কিতাবটি টেবিলের উপর। এরপর এক গাধা আয়া, একটি গাধা এসেছে। যা হিমারুন, যা হিমারুন। এক ইনসান নে মদত কি, এক ইনসান নে মদত কি, অর্থাৎ একজন লোক সাহায্য করেছে। নাসারা ইনসানুন, একজন লোক সাহায্য করেছে। ইনসানুন এটা নাকেরা, ঠিক আছে, ইনসানুন এটা হচ্ছে কি নাকেরা। এরপরে মর্দনে, মর্দনে জুলুম কিয়া, একজন লোক জুলুম করেছে। এটার আরবি হচ্ছে দলামার রজুলু, লোকটি জুলুম করেছে। লোকটি কি মর্দনে জুলুম কিয়া, অর্থাৎ লোকটি জুলুম করেছে। বাপ নে কিয়া, বাপ নে কিয়া, বাপ নে কিয়া, ফালাল আবু, অর্থাৎ পিতা কি করেছে। পয়গম্বর নে ফরমায়া, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। জাইনাব চুপ হো গই, জাইনাব চুপ হয়ে গেছে। আর এটার আরবি হচ্ছে সাকাতাত জাইনাবু, হ্যাঁ সাকাতাত জাইনাবু। এরপর আয়েশাতু, আচ্ছা আয়েশা নে রোজা রাখা, আয়েশা রোজা রেখেছে। সামাত আয়েশাতু। আসেমা নে তওবা কি, আসেমা তওবা করেছে। মুয়ান্নাস, হ্যাঁ মুয়ান্নাস। তাবাত আসিমাতু, তাবাত আসিমাতু, তাবাত এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, তাবাত হচ্ছে ফেল, আসিমাতু এটা হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফিলে খবরিয়া। কুর্তা লম্বা হ্যায়, অর্থাৎ কুর্তা লম্বা হ্যায়, অর্থাৎ জামাটি কি লম্বা। আরবি হচ্ছে আল কমিসু তাবিলুন, আল কমিসু তাবিলুন, অর্থাৎ জামাটি লম্বা।
কুর্তা লম্বা হ্যাঁ, জামাটি লম্বা। কুর্তা শব্দের অর্থ জামা, হ্যাঁ, এটা মারেফা ব্যবহার হয়েছে। তালা চুটা হ্যাঁ, অর্থাৎ তালাটি চুটো। আল কুফলু সগীরুন, হ্যাঁ, আল কুফলু সগীরুন। এরপর খত পৌঁছ গই, খত পৌঁছ গই অর্থাৎ চিঠি পৌঁছে গেছে। ওয়াসালাল ওয়াসালাল কিতাবু অর্থাৎ চিঠিটি পৌঁছে গেছে, চিঠিটি পৌঁছে গেছে। খত পৌঁছ গই অর্থাৎ চিঠিটি পৌঁছে গেছে। জায়েদ নেক কার হ্যায়, জায়েদ নেক কার হ্যায় অর্থাৎ জায়েদ সৎ লোক। সালিহুন, জায়েদ হচ্ছে কি সৎ। খরিতাতুন আলা তাবিলাতি, ম্যাপ, টেবিলের উপর একটি ম্যাপ রয়েছে। তো এটার উর্দু হচ্ছে এক নকশা মেজ পর হ্যায়, এক নকশা মেজ পর হ্যায় অর্থাৎ একটি নকশা টেবিলের উপর, টেবিলের উপর একটি নকশা আছে। জায়েদ নে বোর্ড পর লেখা অর্থাৎ জায়েদ বোর্ডের উপর লিখেছে। কাতাবা জায়েদুন আলা সাব্বুরাতি, জায়েদ ব্ল্যাকবোর্ডের উপর লিখেছে। এরপর ওয়াহিদ নে কলম সে লেখা অর্থাৎ ওয়াহিদ কলম দ্বারা লিখেছে। কাতাবা ওয়াহিদুন ওয়াহিদুন বিল কলামি, নমক খানে মে হ্যায়। আল মিলহু ফিত তুআমি অর্থাৎ লবণ খাবারে, নাকি লবণ খানার মধ্যে আছে, আছে এটা বলতে হবে না, লবণ খাবারে মানে খাবারের মধ্যে আছে। আদ-দারসু সাদিসু আল ওয়াহিদু ওয়াত তাসনিয়াতু ওয়াল জামউ, 6 নাম্বার পাঠ, এক বচন, দ্বিবচন, বহুবচন, এক বচন, দ্বিবচন ও বহুবচন। আচ্ছা, নাসিরুন এটা হচ্ছে আপনার আল ওয়াহিদ, এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে এক বচন, আর এদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে কি তাসনিয়া দ্বিবচন আর জামউ বহুবচন। আচ্ছা, নাসিরুন এক মদত করনে ওয়ালা, একজন সাহায্য করনে ওয়ালা। নাসিরানে দু মদত করনে ওয়ালে অর্থাৎ দু মদত করনে ওয়ালে অর্থাৎ দুজন সাহায্যকারী। নাসিরুনা তিন ইয়া তিন সে জিয়াদা মদত করনে ওয়ালে, তিন অথবা তিনের অধিক সাহায্য করনে ওয়ালা। কাতিলুন এক মার ডালনে ওয়ালা, এক মার ডালনে ওয়ালা অর্থাৎ একজন হত্যাকারী। এক মার ডালনে ওয়ালা একজন হত্যাকারী, একজন হত্যাকারী। দু মার ডালনে ওয়ালে দুজন হত্যাকারী। তিন ইয়া তিন সে জিয়াদা মার ডালনে ওয়ালে কাতিলুনা তিনজন অথবা তিনজনের অধিক হত্যাকারী। আবিদুন এক ইবাদত করনে ওয়ালা একজন ইবাদতকারী। আবিদানে দুইজন, দু ইবাদত করনে ওয়ালে অর্থাৎ দুইজন ইবাদতকারী। আবিদুনা তিন ইয়া তিন সে জিয়াদা ইবাদত করনে ওয়ালে তিন অথবা তিনের অধিক ইবাদতকারী। মুতিউন এক ফরমাবরদার মর্দ, এক ফরমাবরদার মর্দ অর্থাৎ একজন অনুসরণকারী লোক। এক ফরমাবরদার মর্দ। মুতিউন এক ফরমাবরদার মর্দ অর্থাৎ একজন অনুসরণকারী, একজন অনুসরণকারী। মুতিআনে দু ফরমাবরদার মর্দ অর্থাৎ দুইজন অনুসরণকারী। মুতিউনা তিন ইয়া তিন সে জিয়াদা ফরমাবরদার মর্দ তিন অথবা তিনের অধিক অনুসরণকারী লোক। কারিমুন এক ইজ্জত ওয়ালা মর্দ একজন সম্মানী ব্যক্তি। কারিমানে দু ইজ্জত ওয়ালে মর্দ অর্থাৎ দুইজন সম্মানিত ব্যক্তি। কিরামুন ওয়া কুরামাউ তিন ইয়া তিন সে জিয়াদা ইজ্জত ওয়ালে মর্দ তিনজন অথবা তিনের অধিক সম্মানিত লোক। তিলমিদুন এক শাগিরিদ একজন শাগিরিদ বা একজন ছাত্র। তিলমিজানে দু শাগিরিদ দুজন ছাত্র। তিলমিদুনা তিন ইয়া তিন সে জিয়াদা শাগিরিদ তিন অথবা তিনের অধিক ছাত্র। তো আপনারা বাংলাটাও একটু দেখে নেবেন, প্রথমে বাংলা দেখে নেবেন, তারপরে আপনারা আরবি এবং উর্দুটা দেখে নেবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ 23 নং পৃষ্ঠা থেকে শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।